জিদ্দা গ্রামে গঞ্জে ভগবান। ইয়েস, জিৎদাকে ভগবান রূপে পুজো করা হয়। আমি যে জিনিস স্বচক্ষে দেখে এসেছি গুরু, আমি সত্যি সেটা জীবনে ভুলতে পারবো না। আমার এই ভিডিওটা সেদিনই বানানো উচিত ছিল যেদিন আমি ওখান থেকে ফিরি, বা সেদিন এত রাত্রে হয়ে গেছিলো, পরের দিনই আমার বানানো উচিত ছিল, কিন্তু পরপর পরপর এমন ঘটনা ঘটেছে না যে কারণে আর বানানো হয়ে ওঠেনি। ইয়াসদার ইন্টারভিউ হয়েছে, এ হয়েছে হয়েছে, নানান ঘটনা ঘটে গিয়েছে, এবং আজকে পিকনিক ছিল আমার, যে কারণে আরও মানে সময় সুযোগ হয়ে উঠছিল না। এখন ফিরে মনে হলো যে এই বিষয়টা সত্যি কথা, মানে এটা নিয়ে কথা না বললে বোধহয় আমরা খুব মানে কোথাও গিয়ে নিজেদেরকে খুব ছোট মনে করব। কারণ দেখো, জিদ্দা বলেই এটা সম্ভব কোথাও গিয়ে। যেভাবে কালনাতে সেই দিনকে যে জিনিস ঘটেছে, আমার আমি জাস্ট তোমাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমার মনে হয় না এখন অবধি ইউটিউবে তোমাদেরকে এই ঘটনা কেউ বলেছে বলে। বন্ধুরা, ভিড় তো ভিড়, চলো পঁচিশ হাজার, প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ ওইখানে ভিড় করেছিলেন। ইভেন কি ওখানকার মানে অর্গানাইজাররা বলছিলেন মাঠের গেট বন্ধ করে দাও, এত লোক হয়েছে যে আর সামলানো যাচ্ছে না, আর লোক রাখা যাচ্ছে না, ধরে রাখা যাচ্ছে না। আমি যখন বাড়ি ফিরছি তখন ঘড়িতে প্রায় এগারোটা সামথিং বেজে গিয়েছে। ওখান থেকে ফিরছি যখন প্রায় আমার বাড়িতে ঢুকতে ঢুকতে পৌনে একটা, একটা নাগাদ একটা মতন হয়েছে ওই দিকের লাইন থেকে ফিরতে। যাই হোক, তো যখন ফিরছি তখন দেখছি জিৎদার গলাটা তো খুব সুন্দর, ভোকালসটা তো খুব সুন্দর। জিদ্দা যখন প্রোগ্রাম করছেন, জিদ্দা গান বাজনা করছেন, জিদ্দা ওখানে করছেন, সেই সমস্ত সময় জিদ্দা গলাটা শোনার জন্যে বাইরে যে মাইক চোঙা লাগায় না, চোঙা, সেইটাতে ঘিরে মানে প্রায় অনেকজন ঘিরে দাঁড়িয়ে আছে। এবং ওই শীতের ঠান্ডা, ওই ভয়াবহ, সেদিনকে ভয়াবহ ঠান্ডা ছিল, এবং কাতারে কাতারে লোক, কাতারে কাতারে লোক, মানে রীতিমতো আমার সাথে, আমি ফুটেজ নিতে চাইছি আর আমার সাথে রীতিমতো মারামারি হয়ে গিয়েছে। এবং thanks to every one, আমি এটুকুই বলবো যে আমি ওই ভিতরটাতে ঢুকতে পারি, মানে আমাকে সেই ব্যবস্থাটা করে দেওয়া হয় এবং আমি ওই ভিতরটাতে ঢুকতে পারি। এবং তুমি ভাবতে পারবে না ওই ভিতরটাতে ঢোকার জন্য লোকে বাঁশ ফাঁস টপকে মার ধর খেয়ে হলেও জিৎদার জন্য এগোচ্ছে। আমি সত্যি বলছি, এরম স্টারডাম দেখিনি বাংলায়। এই মাচাটা না সবাই করে না এখন আর, কিন্তু এই মাচায় যদি প্রচণ্ড সাকসেসফুল কেউ হয়ে থাকে সেটা আমি মনে করি জিদ্দা। ভাই, he is a such a real superstar, মানে বিগেস্ট কোথাও গিয়ে গ্রাম বাংলায় ওনার আলাদাই একটা ক্রেজ। মানে গ্রামে দর্শক যে ওনাকে কী পরিমাণে পছন্দ করে এবং ওনাকে যে কী পরিমাণে ভগবান মনে করে, আমি শুধু সেটা দেখছিলাম সেদিনকে। মানে জিদ্দা জাস্ট এলেন, মানে পাগল হয়ে যাচ্ছে ওখানকার দর্শক, মানে বাঁশ ফাঁস ভেঙে ভিতরে ঢুকে এ করে, মানে সিকিউরিটি ফিকিউরিটি মানছে না, সিকিউরিটি সামাল দিতে পারছে না এত লোক। বুঝতে পারছো কি ক্রেজ, কি পাগলামি একটা লোকের। অত বড় একটা মঞ্চ তৈরি করা হয়েছে, তাও মঞ্চের সামনে গাদা লোক। আমি যেভাবে ফুটেজ নিয়েছি আমি শুধু একাই জানি সেটা। মানে বাঁশ ফাঁস টপকে উঠতে, মানে ওঠা যেভাবে এ করা, আমি যেগুলো দেখলাম চোখের সামনে, আমি জীবনে ভুলবো না ভাই। এই লোকটার আলাদাই ক্রেজ। এখান থেকেই বোঝা যায় যে এই যে আমরা মাল্টিপ্লেক্স কালেকশন মাল্টিপ্লেক্স কালেকশন এত করি, বাট জিৎদার কিন্তু আলটিমেট কালেকশন গোটা গ্রাম বাংলা থেকে আসে। তো জিদ্দা না কোথাও গিয়ে বাংলার ক্রাউড পুলার, এবং মানে সেটা কালনা হতে পারে, কালনা তো প্রচুর হল রয়েছে। আমি সেদিনকে আস্তে আস্তে পোস্টার দেখছিলাম যেখানে প্রধানও চলছে হয়তো, যেখানে হয়তো মানে বিভিন্ন ছবি চলছে, ডাঙ্কি সালার চলছে। তো আমি দেখলাম যে এই হলগুলো তো কোনোদিন আইএমডিবিতেও দেখি না, সরি আইএমডিবি বলছি, বুক মাই শোতে দেখি না, বা কোনো হল লিস্টের ইয়েতেও সেরকমভাবে দেখা যায় না। তো ওই হলগুলোতেও কিন্তু একসময় রাবণ চলেছে, চেঙ্গিস চলেছে, তার মানে কী পরিমাণে ভিড় হয়েছে, আর সেই হলের ডেটা কেউ দেয়নি আমাদেরকে। তো বুঝতে পারছো যে আলটিমেটলি the crowd পুলার, মানে ক্রাউড মানে বিগেস্ট ক্রাউড পুলার, এটা মানতে হবে ভাই, টলিউড ইন্ডাস্ট্রির বিগেস্ট ক্রাউড পুলার। মানে জিদ্দা আসছে শুনলে গ্রাম বাংলা কাঁপে এখনও, মাটি কাঁপে লিটারেলি, আমি সেটা দেখেছি। হ্যাঁ না, যে যে রাস্তা দিয়ে আসছে রাস্তাও বুঝতে পারবে বাপ এসছে এলাকার বাপ, সেই লেভেলের ইয়ার কি না ভাই, ডায়লগটা সত্যি বাস্তবে প্রমাণিত। জিৎদাকে একবার কি, জিদ্দা দেখবে একটা জায়গা আছে যেখানে জিদ্দা এরকম মাইকটা নেয়, আমি লাইভ করতে পারছিলাম না কারণ ওখানে জ্যামার বসানো ছিল সম্ভবত, আর নাহলে নেটওয়ার্ক আসছিল না, গ্রামেগঞ্জের এরিয়াতে হতেই পারে। জিদ্দা বলছে কি আমাকে একটু ছুঁতে চাও, মানে লোকে পাগল জিৎদাকে একবার জাস্ট ছুঁ ছোঁবে বলে, অবাক লাগে। মানে he's a such a biggest superstar ভাই। আমি শুধু একটাই জিনিস বলবো যে জিদ্দা যদি, আমি এটা আলাদা কোনো একটা ভিডিওতে বলবো যে জিদ্দা যদি ওখানে গিয়ে একটু প্রমোট করতো নিজের ছবিগুলোকে বা এ করা, আমি জানি না সেটা কতটা লিগাল বা কতটা ইয়ে, কারণ তিনি তো মাচা করতে গিয়েছেন মূলত, মাচা বলতে স্টেজ পারফরমেন্স যেটাই বলো বা এটাকে বলে একদম প্রোগ্রাম করা। জিদ্দা নিজে গলায় গান বাজনা করছিলেন, এ করছেন, আমার খুব ভালো লাগছিলো। মানে ওই মানে যতক্ষণ জিদ্দা আসেননি ততক্ষণ প্রচণ্ড কষ্ট হয়েছে, বিশ্বাস করো, ঠায় পায়ে দাঁড়িয়ে কোমর ফোমর টন টন করছে, কিন্তু যখনই জিদ্দা এলেন না, আমার কোথাও গিয়ে সব কষ্ট ভুলে গেলাম, আমি সব কষ্ট ভুলে গেলাম। মানে সত্যি মানুষটার ভিতরে একটা এমন ম্যাজিক রয়েছে না, পাগল লোকে পাগল। আমি ওই ভিড়, ওই কাতারে কাতারে দর্শক, তুমি ভাবো যে দুপুর, আমাদের ওখানে বলা হচ্ছে দুপুর তিনটের ভিতরে সব সামনে বসার যে সারি সিট, টিকিট বুকিং করে নয় কিন্তু, পয়সা দিয়ে নয় কিন্তু, ভিআইপি সিট নয় কিন্তু, ওগুলো যারা আগে আসবে সে বসতে পারবে। এবার সেই সিট মানে বিকেল জাস্ট কটা বিকেল তখন, মানে বিকেল না দুপুর তিনটের ভিতরে সব হাউসফুল, মানে পুরো ভর্তি হয়ে রয়েছে। তো বাকি যারা দাঁড়িয়ে আছে বুঝতে পারছো গোটা অত বড় একটা মাঠ, মানে আমি তো শুনলাম সৃঞ্জয়দার শরীর খারাপ পর্যন্ত হয়ে গিয়েছে, সৃঞ্জয়দাও গিয়েছিলেন, তো বুঝতে পারছো তো কী মারাত্মক অবস্থা হয়েছিল ওইখানে। তো আমি শুধু এটাই বলবো যে যখন গ্রামেগঞ্জে জিদ্দা স্টেজ শো করতে যায়, আমি শুধু তখন বুঝতে পারি যে জিদ্দা আরও কত বড় মাপের একজন সুপারস্টার, কত বড় মাপের একজন বিগেস্ট সুপারস্টার। মানে ওনাকে নিয়ে পাগলামিটা তুঙ্গে, আলাদা লেভেলে, এটা আমার মনে হয়। তোমাদের আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। এবং বাংলার one and only the boss, the crowd puller, মানে জিৎদার ফেস বা জিদ্দা আসবে এটা শুনলেই কাতারে কাতারে লোক আসতে থাকে। যারা দেখতে পাচ্ছে না তারাও কানে বাইরে দাঁড়িয়ে ওই কানের জিৎদার গলাটা শুনবে বলে চোঙার সামনেটায় দাঁড়িয়ে থাকে। এটা একমাত্র আমি ফিল করেছি, আমি দেখেছি চোখের সামনে। আমি জীবনে বলে না যে যাহা দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না, সেই জিনিসটা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাবাই।